मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Day with Rumi YouTube চ্যানেলটিতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ইদানিং সময় আমার ছাদে খুব একটা বেশি যাওয়া হয় না, তবে আজ হঠাৎ করে যে এই করলাগুলো আমার চোখে পড়লো, দেখতেই পাচ্ছেন খুব ছোট একটি টবের মাঝে অনেকগুলো গাছ লাগানো আছে আর তার মধ্যে এই করলা গাছটি বেড়ে উঠছে। আর তখন দেখলাম ছোট বড় এরকম অনেকগুলো করলাই হয়ে আছে গাছটিতে। তো চলুন আমার সাথে সাথে আপনারাও সম্পূর্ণ গাছটি ঘুরে দেখে নেবেন। গাছটি দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন গাছটির মধ্যে অসংখ্য এরকম ছোট বড় করলা হয়েই আছে। মাশাআল্লাহ, গাছটা কিন্তু লম্বাতেও অনেক বেশি ছড়িয়ে গেছে। আর এই করলাগুলো কিন্তু অনেকটা মাঝারি টাইপেরই হয়, খুব বেশি একটা বড় হয় না। এই করলা গাছের জাতটাই এমন। তো যাই হোক, আজ এই করলাগুলো দেখেই ভাবলাম যে করলাগুলো উঠিয়ে নিই। আর এই তো যেই ভাবনা সেই কাজ। করলা উঠানোর আগে বেশ কিছু পাকা টমেটো ছিল, সেগুলো উঠিয়ে নেওয়া হয়েছিল। আর এখন করলাগুলোও উঠিয়ে নিচ্ছি। তো করলা ভাজি খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন হবে ততটুকুই উঠিয়ে নিচ্ছি। গাছটির উপরের দিকে কিন্তু আরও বেশ কিছু করলা ছিল, কিন্তু সেগুলো আর উঠাইনি, যেহেতু গাছের নিচের দিকেই আমাদের প্রয়োজন মতো করলাগুলো হয়ে গেছে, তার জন্য আর উপরের দিকের করলাগুলো উঠাইনি। তো যাই হোক, আর এখন এই করলাগুলোকে আমরা খুব ভালোভাবে ভাজি করে নেব। আর এই তো রান্নার প্রসেসিংয়ে অলরেডি চলে এসেছি। আর আমার এই করলা ভাজি আমি কিভাবে করি সেটিও আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ভাজিটি কিভাবে প্রস্তুত করলাম সেটি দেখে নেওয়া যাক।
আর এই তো আমার এই ভাজিটি প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজিটি অলরেডি নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই করলা ভাজিটা কিন্তু এরকম চটজলদিভাবে রেডি করে নেওয়া যায়। নিজেদের কাছে শাকসবজি খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। অন্যদিন আরও ভিন্ন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।